আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে কথা বলবো যে একশো কেজি বডি ওয়েটের যে গরুগুলো আছে সেই গরুকে পার ডে কত কেজি দানাদার খাবারের সাথে কতটুকু ফ্যাট আপনারা দিতে পারবেন এবং কতটুকু সিরাপ ব্যবহার করতে পারবেন। তো আমরা প্রতিনিয়তই একটা জিনিস চিন্তা ভাবনা করে থাকি যে হয়তো গরুকে যত বেশি খাবার দেব তত বেশি মোটা হয়ে উঠবে। আসলে ব্যাপারটা কিন্তু সেরকম না। তো ব্যাপারটা সেরকম না বলতে আপনি যখন একশো কেজি বডি ওয়েটের গরুকে যদি দুই থেকে তিন কেজির বেশি দানাদার খাবার দিয়ে থাকেন সেটা আপনার ভুল হবে। কেন ভুল হবে? তো যখন একশো কেজি বডি ওয়েটের গরুকে যদি দুই কেজি দানাদার খাবার প্রত্যেক ওক্তে দেন এটাই ঠিক, তাহলে তিন কেজি দেওয়ার কি দরকার? তিন কেজি তো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো এই একশো কেজি বডি ওয়েটের যে গরুর জন্য আপনি সকালবেলা দুই কেজি দানাদার খাবার এবং বিকালবেলা দুই কেজি দানাদার খাবার দেবেন, সাথে এই ফ্যাটে ফ্যাট কতটুকু দেবেন, তো সে বিষয়ে যেহেতু আজকে আপনাদের সাথে কথা বলা, তো একশো কেজি বডি ওয়েটের গরুর জন্য যখন একশো কেজি বডি ওয়েটের গরুর জন্য যখন দুই কেজি দানাদার খাবার দেবেন তখন আপনার মিনিমাম পঞ্চাশ গ্রাম ফ্যাট এবং পঞ্চাশ গ্রাম সিরাপ দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আজকে এই অনেকগুলা মাল আমার ডেলিভারি হচ্ছে। তো এই ডাকসন কোম্পানির যে মেডিসিনগুলা কোরবানি উপলক্ষে আমরা বিক্রি করতেছি, এই মেডিসিনগুলা কিন্তু আপনি ফ্রি ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে থেকে। আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণই ফ্রিতে দিচ্ছি এই ডাকসন কোম্পানির মেডিসিনগুলা যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চায়। তো যাই হোক, যারা আমার অডিয়েন্স এবং কাস্টমার আছেন, অনেকে আমার কাছ থেকে মেডিসিন নেয়, তো তারা যদি এই ডাকসন কোম্পানির মেডিসিনগুলো আমার কাছ থেকে পুনরায় নিতে চায়, আমি তাদেরকে ফ্রিতে এই মেডিসিনগুলো ডেলিভারি দিয়ে দেব। তো দর্শক, তো এই যে হিসাবটা করলাম যে আপনার একশো কেজি বডি ওয়েটের গরুর জন্য কতটুকু দানাদার খাবার এবং কতটুকু ফ্যাট দেব এবং সাথে সিরাপ ব্যবহার করব, সেই সুবাদে আরেকটা কথা বলি যে অবশ্য যখন আপনি ফ্যাট ব্যবহার করবেন তখন কিন্তু আপনার সিরাপ ব্যবহার করাটা উত্তম। কেননা ফ্যাটে আপনার গরুর শরীরের মাংসটা বৃদ্ধি করে, আর এই সিরাপ ব্যবহারে আপনার গরুর স্বাস্থ্য সুরক্ষাটা ঠিক রাখে। সেই জন্যে ফ্যাটের সাথে সিরাপ অবশ্য অবশ্য আপনারা ব্যবহার করবেন। তো দর্শক, এই ফ্যাটসন কোম্পানির যে ফ্যাটটা চারশো আশি টাকা টিপি রেট থাকা সত্ত্বেও আমরা কিন্তু এগুলো চারশো টাকা বা তার থেকে একটু কমে বিক্রি করে থাকি। আর এই সিরাপগুলো তিনশো চল্লিশ টাকা এমআরপি দেওয়া সত্ত্বেও আমরা কিন্তু এটা আড়াইশো টাকা করে বিক্রি করে থাকি।
তো যারা আমাদের সাথে কাছ থেকে মেডিসিন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আগামী কোরবানির ঈদের ভিতরে যে গরুগুলো আপনারা প্রস্তুতি নিচ্ছেন বিক্রি করবেন, তারা কিন্তু অবশ্য অবশ্য দানাদার খাবারের পাশাপাশি কোনো না কোনো ফ্যাট ব্যবহার করবেন। কারণ হচ্ছে কি, আপনি শুধু দানাদার খাবারে একটা গরুকে ওইভাবে কিন্তু স্বাস্থ্যবান করতে পারবেন না। অবশ্য ভালো স্বাস্থ্য করার জন্য অবশ্য কোনো না কোনো ফ্যাট আপনাকে ইউজ করতেই হবে। তো ভালো রেজাল্টের জন্য আপনারা কিন্তু এই ফ্যাটসন ফ্যাটটা অবশ্য অবশ্য ব্যবহার করে দেখতে পারেন। তো যারা ফ্যাটসন ফ্যাট এর আগে অতীতে আমার কাছ থেকে নিয়েছেন তারা এর রেজাল্টটা অবশ্য অবশ্য জানেন। তো যারা জানেন, যেটা জানেন সত্যটাই কমেন্টের মাধ্যমে বইলা যায় যে আসলে এই ফ্যাটসন ফ্যাটটা ব্যবহার করে আপনার কতটুকু লাভ বা ক্ষতি হয়েছে, তো এই বিষয়টা সবারই জানা দরকার আছে। তো এই জন্যেই আমি কমেন্টে এ কথা বললাম, আপনারা যেন লিখে দেন। তো যাই হোক দর্শক, এই ফ্যাটসন ফ্যাটটা কিন্তু অন্যান্য ফ্যাটের চাইতে তুলনায় কাজটা খুবই ভালো করে এবং এর সাথে যখন এই সিরাপগুলো ব্যবহার করবেন তখন রেজাল্টটা কিন্তু আরও ভালো পাবেন। তো দানাদার খাবারের পাশাপাশি অবশ্য অবশ্য আপনারা ফ্যাট ব্যবহার করবেন। আমি আশা করি এই ফ্যাটসন ফ্যাট ব্যবহারে আপনারা ক্ষতির মুখে পড়বেন না বা লস হবে না। আশা করি যে সেখানে আপনাদের লাভই হবে। তো যারা মেডিসিন কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।